শুয়াইব আলাইহিস সালাম বলেছিলেন, হে আমার কওমের লোকেরা, আমার কাছে আমার রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণাদি এসেছে, অর্থাৎ মুজিজা এসেছে, আমার রব আমাকে উত্তম রিজিক দিচ্ছে, এরপরেও কি আমি আমার রবের পয়গাম তোমাদের কাছে পৌঁছানো থেকে আমি কি বিরত থাকবো নাকি? তোমরা যে কাজগুলো করছো, যে যে কাজগুলো করা থেকে আমি তোমাদেরকে নিষেধ করছি, ব্যক্তি বিরোধিতার জন্য আমি এই কাজগুলো থেকে নিষেধ করছি না, বরং এটি হচ্ছে আমার রিসালাতের দায়িত্ব।
আসসালামু আলাইকুম। হযরত শুয়াইব আলাইহিস সালামের কওমের জাতির উপর আল্লাহ তাআলা কোন পাপের কারণে তাদের উপরে গজব দিয়েছিলেন এবং কি ধরনের গজব দিয়েছিলেন, এ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করেছেন বাংলাদেশের একজন স্কলারপ্রাপ্ত আলেম মাওলানা hasibur Rahman। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করুন।
সাইয়েদনা শুয়াইব আলাইহিস সালামের কওমের লোকেরা আল্লাহ তাআলার গোলামি বাদ দিয়ে তারা যখন শিরক আর কুফরের মধ্যে নিমজ্জিত হয়ে গেল, রব্বুল আলামিন সাইয়েদনা শুয়াইব আলাইহিস সালামকে তাদের মাঝে নবী হিসাবে প্রেরণ করলেন। আর সাইয়েদনা শুয়াইব আলাইহিস সালাম সর্বপ্রথম তাদের সামনে তাওহীদের দাওয়াত উপস্থাপন করলেন। কোরআনে কারীমের সাত নম্বর সূরা সূরাতুল আরাফের পঁচাশি নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়া ইলা মাদয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ তাআলা বলছেন, মাদিয়ানবাসী লোকদের কাছে তাদের ভাই শুআইবকে আমি নবী বানিয়ে পাঠালাম। আর শুয়াইব আলাইহিস সালাম তাদের কাছে প্রথমেই দাওয়াত দিলেন, হে আমার কওমের লোকেরা, আমার সম্প্রদায়ের লোকেরা, গাছের পূজা বাদ দাও, ওই স্রষ্টার ইবাদত করো যিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নাই, ওই রবের দিকে ফিরে আসো। তিনি যখন তার কওমের লোকদেরকে আল্লাহর দ্বীনের দাওয়াত দিলেন, তাদের সামনে তিনি যখন তাওহীদের দাওয়াত উপস্থাপন করলেন, তার সেই অবাধ্য জাতি তার দাওয়াতকে প্রত্যাখ্যান করলো। কেবলমাত্র দাওয়াতই প্রত্যাখ্যান করে নাই, বরং তাকে নিয়ে কেমন ঠাট্টা আর উপহাস করেছিল। রব্বুল আলামিন তাদের সেই ঠাট্টা উপহাসের ভাষাগুলো কোরআনুল কারীমে তুলে দিয়েছেন। কোরআনুল কারীমের ছাব্বিশ নম্বর সূরা সূরাতুশ শুআরা এর একশত ছিয়াত্তর নম্বর আয়াত থেকে রব্বুল আলামিন বলছেন, كذب أصحاب الأيكة المرسلين إذ قال لهم شعيب ألا تتقون إني لكم رسول أمين فاتقوا الله وأطيعون وما أسألكم عليه من أجر إن أجري إلا على رب العالمين। আল্লাহ তাআলা বলছেন, আইকার অধিবাসীরা, অর্থাৎ আইকা নামক গাছের যারা পূজা করত, সেই আইকার অধিবাসীরা তাদের রাসূলকে মিথ্যা বলে আখ্যায়িত করেছিল, মিথ্যা বলে প্রতিপন্ন করেছিল।
শুয়াইব আলাইহিস সালাম যখন তাদেরকে বললেন, গাছের পূজা বাদ দিয়ে আল্লাহকে ভয় করো, তার গোলামি করো, আমি তো তোমাদের কাছে বিশ্বস্ত একজন রাসূল হিসেবে প্রেরিত হয়েছি, সুতরাং আল্লাহকে ভয় করো আর আমার আনুগত্য করো। আমি তো তোমাদের কাছ থেকে এই দাওয়াতের কোনো বিনিময় চাই না, আমার বিনিময় তো কেমন রব্বুল আলামিনের কাছেই রয়েছে, এই জন্য তোমরা রব্বুল আলামিনের ইবাদত করো। তিনি যখন তার কওমের লোকদের কাছে তাওহীদের এই দাওয়াত উপস্থাপন করলেন, দাওয়াত উপস্থাপনের সময় তিনি আরো বলেছিলেন, ওয়াত্তাকুল্লাযী খালাকাকুম ওয়াল জিবিল্লাতিল আউয়ালিন, সেই আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তী প্রজন্মকে সৃষ্টি করেছেন। শুয়াইব আলাইহিস সালাম যখন তার এই অবাধ্য জাতির সামনে তাওহীদের দাওয়াত পেশ করলেন, তার সেই অবাধ্য জাতির লোকেরা, বিশেষ করে তার সেই সম্প্রদায়ের নেতৃবৃন্দ যারা ছিল, নেতারা প্রথমেই বিরোধিতা শুরু করলো। আমার ভাইয়েরা ভালো করে শোনেন, পৃথিবীর সমস্ত নবীরা যখনই যেই সমাজে কিংবা যেই রাষ্ট্রে দাওয়াত শুরু করেছেন, দাওয়াত শুরু করার পর সবার আগে রাষ্ট্রশক্তি, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নেতারা বাধা দিয়েছিল। শুয়াইব আলাইহিস সালাম যখন দাওয়াত শুরু করলেন, সবার আগে নেতৃবৃন্দ বাধা দিল। তার সম্প্রদায়ের বড় বড় নেতারা তখন বলল, ক্বালু ইন্নামা আনতা মিনাল মুসাহহারিন ওয়া মা আনতা ইল্লা বাশারুম মিসলুনা ওয়া ইন নাযুন্নুকা লামিনাল কাযিবিন। নেতৃবৃন্দ বলেছিল, শুয়াইব তোমার মধ্যে মনে হয় জাদুর প্রভাব পড়েছে, কারণ তুমি তো খুব সুন্দর করে কথা বলো, তুমি এই তোমার সুন্দর কথাগুলো দিয়ে মানুষদের উপরে প্রভাব বিস্তার করছো, মনে হয় তুমি জাদুকর হয়ে গিয়েছো। ওয়ামা আনতা ইল্লা বাশারুম মিসলুনা, তুমি আবার রাসূল হও কেমনে? আমরা তো দেখছি তুমি আমাদের মতোই একজন মানুষ, আমাদের মতোই একজন মানুষ কি করে আবার আমাদের মধ্যে নবী হয়ে আসে, এটা আমাদের তো বুঝে আসে না। ওয়া ইন্না যুন্নুকা লামিনাল কাযিবিন, নিশ্চয়ই তুমি মিথ্যা বলছো, আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি। পৃথিবীর যে সকল যুগে যত নবীদেরকে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন, সেই সময়ে কাফের মুশরিক এবং সেই সমাজের লোকেরা ঈমান আনার ক্ষেত্রে সবচাইতে যে বড় আপত্তি পেশ করত সেটি ছিল যে তুমি যদি নবী হয়ে থাকো তাহলে আমাদের মতো মানুষকেই কেন আল্লাহ নবী বানাবেন? তাদের আপত্তি ছিল নবী যিনি হবেন তিনি মানুষ হবেন না, তিনি অন্য কেউ হবেন। এই চিন্তা চেতনা ধারণকারী লোকদের কথা রব্বুল আলামিন কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা, সূরা বানী ইসরাঈলের চুরানব্বই নম্বর আয়াতে তুলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা মানাআন নাস আন ইউমিনু ইয জাআহুমুল হুদা ইল্লা আন ক্বালু আবআসাল্লাহু বাশারার রাসূলা। আল্লাহ তাআলা বলছেন, মানুষের কাছে যখন হেদায়েত আসে, ঈমান আনার ক্ষেত্রে কেবল একটি কথাই তাদের সামনে প্রতিবন্ধকতা কিংবা বাধা হয়ে দাঁড়ায়। তারা মনে করে আবাআসাল্লাহু বাশারান।
রাসূলা, আমাদের মতো একজন মানুষকেই কেন আল্লাহ রাসূল বানিয়ে পাঠাবেন? এখনো দেখবেন আমাদের সমাজে কিছু মানুষ নামটা দিয়েছে মুসলমানের, কিন্তু আদর্শের বেলায় কাফের মুশরিকদের আদর্শ গ্রহণ করে নবী প্রেম দেখাতে গিয়ে নবীদেরকে মানুষই তারা মানতে চায় না। রব্বুল আলামিন এই সকল চিন্তা চেতনা ধারণকারী লোকদের, এই সকল চিন্তা চেতনা ধারণকারী মানুষদেরকে ইঙ্গিত করে কোরআনে সরাসরি আয়াতি নাজিল করেছেন। আল্লাহ তার নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ও নবী আপনি জানিয়ে দেন, কুল লাউ কানা ফিল আরদি মালাইকাতুন ইয়ামশুনা মুতমাইন্নিনা লানাজ্জালনা আলাইহিম মিনাস সামাই মালাকার রাসূলা। আল্লাহ তাআলা বললেন, নবী আপনি জানিয়ে দেন, যারা মনে করে নবীরা যারা মনে করে নবীরা মানুষ না, মানুষের চাইতে বেশি কিছু, আপনি এদেরকে জানিয়ে দেন, এই পৃথিবীতে যদি মানুষ বাস না করে ফেরেশতা বসবাস করত, তাহলে ফেরেশতাদের জন্য মানুষকে আল্লাহ নবী বানাতেন না, বরং জমিনে মানুষ বাস না করে ফেরেশতা বাস করলে ফেরেশতা কি আল্লাহ তাআলা আসমান থেকে রাসূল বানিয়ে পাঠাতেন। শুয়াইব আলাইহিস সালাম কুকর্মে লিপ্ত তার ওই অবাধ্য জাতির কাছে এবার দাওয়াত পেশ করলেন। কোরআনুল কারীমের এগারো নম্বর সূরা, সূরা হুদের চুরাশি নম্বর আয়াতের শেষাংশ থেকে রব্বুল আলামিন বলছেন, শুয়াইব আলাইহিস সালাম কুকর্মে লিপ্ত তার ওই অবাধ্য জাতিকে বললেন, ওয়ালা তানকুসু ওয়ালা তানকুসুল মিকয়ালা ওয়াল মিজান ইন্নী আরাকুম বিখাইরিন ওয়া ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন মুহিত। শুয়াইব আলাইহিস সালাম বললেন, খবরদার ওজনে কম দিও না, মেপে দেওয়ার সময় কম দিও না, আমি তো দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে প্রাচুর্য রয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদেরকে অনেক না যারে নেয়ামত দিয়েছেন, এত নেয়ামত পাওয়ার পরেও কেন এই অবৈধ পন্থায় তোমরা উপার্জন করো, কেন তোমরা মানুষের হক নষ্ট করো? শুয়াইব আলাইহিস সালামের জাতির লোকেরা আল্লাহর হক নষ্ট করেছিল, বান্দার হক নষ্ট করেছিল, এই জন্য তাদের উপরে কঠিন আযাব নেমে এসেছিল। আল্লাহর হক হলো, আল্লাহর হক নষ্ট করা মানে হলো তারা আল্লাহর সঙ্গে শিরক করেছিল, আর বান্দার হক, মানুষের হক নষ্ট করার মানে হলো মানুষদেরকে তারা ওজনে কম দিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করত। শুয়াইব আলাইহিস সালাম বললেন, তোমাদেরকে তো আমি প্রাচুর্যশীল দেখছি, আল্লাহ তাআলা তোমাদেরকে এমনিতেই অনেক নিয়ামত দিয়েছেন, তারপরেও কেন তোমরা মানুষের সঙ্গে ধোঁকাবাজি করো, মানুষের সঙ্গে প্রতারণা করো? আমি তো এক মহা বিপদ আসন্ন দেখতে পাচ্ছি। তিনি তার কওমকে আরো বলেছিলেন, ওয়া কওমি আউফুল মিকয়ালা ওয়াল মিজানা বিল কিসত ওয়া লা তাবখাসুন নাসা আশিয়াআহুম। তিনি বলেছিলেন, হে আমার কওমের লোকেরা, হে আমার সম্প্রদায়ের লোকেরা, সঠিকভাবে তোমরা ওজন করো, ইনসাফ করো, মানুষকে ওজনে কম দিও না, মানুষের সঙ্গে প্রতারণা করো না, মানুষকে পণ্য ওজন করে কম দিয়ে দেও না। বাকিয়াতুল্লাহি খায়রুন লাকুম ইন কুনতুম মুমিনিন ওয়া মা আনা আলাইকুম বিহাফিজ। তিনি বলেছিলেন তিনি বলেছিলেন আল্লাহর পথে তোমাদের জন্য যা উদ্বৃত্ত থাকে, এর মানে হলো আল্লাহর বিধান অনুযায়ী ব্যবসা করে তোমাদের যে মুনাফা হয় সেটাই তো তোমাদের জন্য কল্যাণকর, তাও কেন তোমরা অবৈধ পন্থায় উপার্জন করছো? অবাধ্য এই জাতির সামনে যখন তিনি এইভাবে দাওয়াত পেশ করলেন, তারা তখন শুয়াইব আলাইহিস সালামকে কি বলেছিল শুনেন। তারা বলেছিল, ক্বালু ইয়া শুআইবু আসলাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা আও আন নাফআলা ফি আমওয়ালিনা মা নাশা ইন্নাকা লাআনতাল হালিমুর রাশীদ। তারা বলেছিল, হে শুয়াইব, আমরা তো দেখি তুমি মাঝে মাঝে নামাজ পড়ো, তো তোমার মতো নামাজি মানুষ, তোমার নামাজ কি তোমাকে এই শিক্ষা দেয় নাকি আমাদের পূর্বপুরুষরা যেই সকল জিনিসের উপাসনা করেছিল, পূজা করেছিল, আমরা এগুলোকে ত্যাগ করে তোমার নামাজ কি তোমাকে এটা শেখায় নাকি? তোমার নামাজ কি তোমাকে এই শিক্ষা দেয় নাকি, এটা শেখায় নাকি যে আমরা আমাদের মাবুদদেরকে ত্যাগ করি? তোমার নামাজ কি তোমাকে এটা শেখায় নাকি আমরা যেভাবে ব্যবসা বাণিজ্য করছি আমাদের ব্যবসা বাণিজ্যের উপরে হস্তক্ষেপ করা শেখায় নাকি? অর্থাৎ তার জাতির লোকেরা মনে করতো ধর্মকর্ম যারা করছে তারা ধর্মকর্ম করো, বৈষয়িক বেশ বৈষয়িক বিষয়ে কেন মাথা ঘামাও? শুয়াইব আলাইহিস সালামের অবাধ্য এই জাতির অনুসরণ আজও বিশ্বের বহু জায়গায় মুসলমানরা করছে। এরা ধর্মকে কেবল আচার অনুষ্ঠান মনে করে আর বৈষয়িক ক্ষেত্রে নিজেদের মতকে তারা প্রাধান্য দিয়ে থাকে। শুয়াইব আলাইহিস সালামের কওমের লোকেরা আরো বলেছিল আরো বলেছিল তারা বলেছিল তুমি তোমার কাজ করো, আমাদের কাজকর্মে বাধা দিও না। শুয়াইব আলাইহিস সালাম তখন তার বংশের তার কওমের লোকদেরকে জবাব দিয়েছিলেন, ক্বালা ইয়া কওমি আরাআইতুম ইন কুনতু আলা বাইয়িনাতিন মির রাব্বি ওয়া রাযাকানি মিনহু রিজকান হাসানা ওয়া মা উরিদু আন উখালিফাকুম ইলা মা আনহাকুম আন। শুয়াইব আলাইহিস সালাম বলেছিলেন, হে আমার কওমের লোকেরা, আমার কাছে আমার রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণাদি এসেছে, অর্থাৎ মুজিজা এসেছে, আমার রব আমাকে উত্তম রিজিক দিচ্ছে, এরপরেও কি আমি আমার রবের পয়গাম তোমাদের কাছে পৌঁছানো থেকে আমি কি বিরত থাকবো নাকি? তোমরা যে কাজগুলো করছো, যে যে কাজগুলো করা থেকে আমি তোমাদেরকে নিষেধ করছি, ব্যক্তি বিরোধিতার জন্য আমি এই কাজগুলো থেকে নিষেধ করছি না, বরং এটি হচ্ছে আমার রিসালাতের দায়িত্ব। ইন উরিদু ইল্লাল ইসলাহা মাসতাতাতু ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তিনি বলেছিলেন, আমি তো কেবল তোমাদের সংশোধন চাই, আমি আমার সাধ্যের আলোকে তোমাদেরকে সংশোধন করতে চাই, আল্লাহর সহায়তা ছাড়া আমার কোনো কিছু করার তৌফিক নাই, তার উপরে আমি তাওয়াক্কুল করেছি এবং তার কাছে আমার তার কাছে আমাকে ফিরে যেতে হবে। শুয়াইব আলাইহিস সালাম তার অবাধ্য কওমকে সঠিকভাবে ব্যবসা করার নির্দেশ দিয়েছিলেন, সেটাও তারা প্রত্যাখ্যান করেছিল। শুয়াইব আলাইহিস সালামের অবাধ্য সেই কওমের মধ্যে আরেকটি কুকর্ম ছিল, তারা যেখানেই সুযোগ পেত ঝামেলা লাগায় দিত, গন্ডগোল লাগায় দিত, ফাসাদ সৃষ্টি করত।
এই জন্য শুয়াইব আলাইহিস সালাম তাদের সামনে দাওয়াত দিয়েছিলেন। সূরা আরাফের পঁচাশি নম্বর আয়াতের শেষাংশে এসেছে, তিনি বলেছিলেন ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম মুমিনিন। তিনি বলেছিলেন জমিনে ভারসাম্য থাকার পরেও তোমরা এই জমিনে তোমরা বিশৃঙ্খলা ঘটিও না, ফাসাদ সৃষ্টি করো না। যদি তোমরা আমার এই দাওয়াত গ্রহণ করো, এটিই হবে তোমাদের জন্য অধিকতর কল্যাণকর। তিনি তাদের সামনে কত সুন্দর দাওয়াত দিলেন, তারাও উল্টা তারা উল্টো তারা শুয়াইব আলাইহিস সালামকে পাগল, জাদুকর, মিথ্যাবাদী বলা শুরু করলো। এরপরে শুয়াইব আলাইহিস সালামের দাওয়াত কবুল করে কিছু মানুষ ঈমান এনেছিল। শুয়াইব আলাইহিস সালামের কওমের নেতারা এবার করলো কি দেখেন, এবার তাদেরকে হুমকি ধামকি দেওয়া শুরু করলো। আমার ভাইয়েরা, এখনো দেখবেন দ্বীনের পথে যারা চলে, দ্বীনি আন্দোলনে যারা সামিল হয়, এদেরকে এখনো দেখবেন সমাজপতিরা কিংবা বিভিন্ন নেতারা হুমকি ধামকি দেয়, আছে না নাই? এই হুমকি ধামকি এটা নতুন কোনো বিষয় নয়। এই হুমকি ধামকি এগুলো হচ্ছে দ্বীন বিরোধীদের চরিত্রের অনুসরণ আর অনুকরণের নমুনা মাত্র। শুয়াইব আলাইহিস সালামের দাওয়াত কবুল করে যারা ঈমান এনেছিল, শুয়াইব আলাইহিস সালামের কওমের লোকদের সর্দার যারা ছিল, নেতৃবৃন্দ যারা ছিল, তারা এবার তাদেরকে হুমকি ধামকি দেওয়া শুরু করলো, আল্লাহর পথে জীবনযাপন করতে তাদেরকে বাধা দেওয়া শুরু করলো। এমনকি রাস্তায় রাস্তায় তারা টেন্ডারবাজি, চাঁদাবাজি শুরু করলো। এখনো দেখবেন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুণ্ঠন এগুলো আছে না নাই? চাঁদাবাজি, লুণ্ঠন এগুলো নতুন বিষয় না, দিন বিরোধীরা এগুলো আগে থেকে এই কুকর্ম করত। শুয়াইব আলাইহিস সালাম এবার তাদের সেই কুকর্মের এবার তাদের সেই কুকর্মের সামনে দাওয়াত দিলেন। তিনি তাদেরকে বললেন, ওয়ালা তাকউদু বিকুল্লি সিরাতিন তুঈদুনা ওয়া তাসুদ্দুনা আন সাবিলিল্লাহি মান আমানা বিহি ওয়া তাবগুনাহা ইওয়াজা। শুয়াইব আলাইহিস সালাম বললেন, যারা আল্লাহর উপরে ঈমান এনেছে এবং আল্লাহর পথে চলছে, আল্লাহর সাথে সীমা লঙ্ঘন করে বক্রতার অনুসন্ধান করে আল্লাহর পথে চলতে তাদেরকে বাধা দিও না। শুয়াইব আলাইহিস সালাম যখন কওমের নেতাদেরকে বললেন আল্লাহর পথে চলতে ইমানদারদেরকে তোমরা বাধা দিও না, নেতারা তখন বলেছিল ক্বালাল মালাউল্লাযীনা ইসতাকবারু মিন কওমিহি লানুখরিজান্নাকা ইয়া শুআইব ওয়াল্লাযীনা আমানু মাআকা মিন ক্বরয়াতিনা আও লাতাউদুন্না ফী মিল্লাতিনা। নেতৃবৃন্দ তখন বলেছিল, হে শুয়াইব, তুমি আর তোমার উপরে যারা ঈমান এনেছে বেশি বাড়াবাড়ি করলে আমাদের ধর্মে যদি ফিরে না আসো, তোমাকে এবং তোমার সাথে যারা ঈমান এনেছে সবগুলোকে আমাদের এলাকা থেকে বের করে দিব। আজও দেখবেন ঈমানের পথে চললে এলাকা ছাড়ার হুমকি দেওয়া হয়, দেশান্তরিত করার হুমকি দেওয়া হয়। এই ধরনের হুমকি ধামকি নতুন কোনো বিষয় নয়। যত যুগেই ঈমানের দাওয়াত ছিল, সেই সকল যুগে হকপন্থীদের সাথে বাতিলপন্থীদের এরকম সংঘর্ষ ছিল।
তারা বলেছিল তোমাকে আর তোমার সাথে যারা ঈমান এনেছে সবগুলোকে আমাদের এলাকা থেকে, আমাদের জনপদ থেকে বের করে দিব। এই হুমকি, এই ধামকি পাওয়ার পরে সবাই মনে হয় ভয় পেয়ে বসেছিল, তাই না? ইমানের পথে যারা চলবে তারা ইস্পাত কঠিন দৃঢ় ইমান নিয়ে জালেমদের সামনে দাঁড়ায়। জালেমদের কোনো জুলুম তাদেরকে ইমানের পথে চলতে তাদেরকে দাবিয়ে রাখতে পারে না। শুয়াইব আলাইহিস সালাম তখন বলেছিল, শুয়াইব আলাইহিস সালাম তখন বলেছিলেন, কদ ইফতারাইনা আলাল্লাহি কাযিবান ইন উদনা ফি মিল্লাতিকুম বা'দা ইয নাজ্জানাল্লাহু মিনহা। শুয়াইব আলাইহিস সালাম বলেছিলেন, তোমাদের এই গুমরাহ ধর্ম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নাজাত দিয়ে বের করেছেন, এখন আমরা কি আবার তোমাদের ধর্মে ফিরে যাব নাকি? তোমাদের শাস্তির ভয়ে, তোমাদের জুলুম নির্যাতনের ভয়ে আমরা তো আবারও তোমাদের ধর্মে ফিরে যাব না। তোমাদের শাস্তির কোনো পরোয়া আমরা করি না, আমরা জীবন দিয়ে দিব, তারপরেও ঈমান আমাদের কাছ থেকে কেড়ে নিতে পারবা না। আল্লাহু আকবার। নেতারা তখন বলেছিল, ওয়াকালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি লাইন ইত্তাবা'তুম শুআইবান ইন্নাকুম ইযাল লাখাসিরুন। নেতারা তখন বলেছিল, শুআইব, তোমার সাথে যারা ঈমান এনেছে, তোমরা যারা শুআইবের সাথে ঈমান এনেছো, তোমরা আসলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবা, শুআইবের সঙ্গ ছেড়ে দাও। বিভিন্নভাবে তারা এদেরকে প্ররোচনা দিতে লাগলো এবং এদেরকে শাস্তির সম্মুখীন করতে লাগলো। এত জুলুম নির্যাতনের পরেও, এত বাধা বিপত্তি বিঘ্নতা সৃষ্টি করার পরেও তারা ইমানদারদেরকে ইমানের রাস্তা থেকে সরাতে পারে নাই। শুয়াইব আলাইহিস সালামের কওমের লোকেরা পাঁচ নাম্বার যে কুকর্মে লিপ্ত ছিল, এরা অকৃতজ্ঞ জাতি ছিল। আল্লাহর এত নিয়ামত এরা পেয়েছে, নিয়ামত পেয়ে ঈমান আনা তো দূরের কথা, এরা আল্লাহর উপরে একটু শুকরিয়াও করে নাই। এই জন্য শুয়াইব আলাইহিস সালাম তাদেরকে বলেছিলেন, ওয়া কওমি লা ইয়াজরিমান্নাকুম শিকাকি আন ইউসিবাকুম মিসলু মা আসাবা কওমা নূহিন আও কওমা হুদিন আও কওমা সালিহিন ওয়া মা কওমু লূতিন মিনকুম বিবাঈদ। শুয়াইব আলাইহিস সালাম তাদেরকে বলেছিলেন, হে আমার কওমের লোকেরা, হে আমার কওমের লোকেরা, আমার সাথে বিরোধিতা এটা যেন এমন পর্যায়ে না পৌঁছায়, তোমাদের মধ্যে যেন এমন প্ররোচনা সৃষ্টি না হয় যার কারণে তোমাদের যার কারণে তোমাদের উপরে এমন গজব নেমে আসে যেই গজব ইতিপূর্বে নেমে এসেছিল নূহ আলাইহিস সালামের কওমের উপরে, যেরকম গজব ইতিপূর্বে এসেছিল হুদ, সালেহ এবং লূতের কওমের উপরে। আর লূতের কওম তারা তো তোমাদের পার্শ্ববর্তী এলাকার বাসিন্দা, এগুলো দেখে শিক্ষা নাও, নইলে তোমাদের উপরেও গজব নেমে আসবে। এখনো সময় আছে, ওয়াস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইন্না রাব্বি রহিমুন ওয়াদুদ। তিনি বলেছিলেন এখনো সময় আছে, আল্লাহর কাছে ক্ষমা চাও, তাওবা করে ফিরে আসো। তার অবাধ্য কওম তখন তার জবাবে বলেছিল, ক্বালু ইয়া শুআইবু মা নাফকাহু কাসীরাম মিম্মা তাকুলু ওয়া ইন্না লানারাকা ফীনা দাঈফা ওয়া লাউলা রাহতুকা লারাজামনাকা ওয়া মা আনতা আলাইনা বিআযীজ। তারা বলেছিল, হে শুআইব, তুমি যে কথাগুলো বলো তার অধিকাংশ কথাই আমরা আমরা বুঝি না, আর আমরা তো দেখতে পাচ্ছি তুমি আমাদের মধ্যে সবচাইতে দুর্বল, অর্থাৎ তোমার টাকা পয়সা তেমন নাই, প্রভাব, এরপরে তোমার প্রভাব তেমন নাই, তারপরেও তুমি কেন আমাদের উপরে প্রভাব বিস্তার করতে চাও? ভালো করে শোনো, যদি তোমার আত্মীয় স্বজন না থাকতো তাহলে পাথর নিক্ষেপ করে আমরা তোমাকে হত্যা করে ফেলতাম। শুয়াইব আলাইহিস সালাম তখন তাদেরকে বলেছিলেন, ক্বালা ইয়া কওমি আর আরাহতি আ'আজ্জু আলাইকুম মিনাল্লাহি ওয়াত্তাখাযতুমুহু ওয়ারাআকুম যিহরিয়া ইন্না রাব্বি বিমা তা'মালুনা মুহীত। শুয়াইব আলাইহিস সালাম বলেছিলেন, আমার আত্মীয় স্বজনদের ভয়ে তোমরা আমাকে পাথর নিক্ষেপ করে হত্যা করছো না, আমার উপরে জুলুম নির্যাতন করছো না, কপাল পোড়া আল্লাহর চাইতে কি তোমরা আমার আত্মীয় স্বজনকে বেশি ভয় পাও? আমার আত্মীয় স্বজনের ভয়ে তোমরা আমাকে আঘাত করো না। আর ওই আল্লাহর দিনের দাওয়াত তোমাদেরকে দিচ্ছি, তার দাওয়াত কবুল না করলে তোমাদের উপর যে আল্লাহর তরফ থেকে গজব নেমে আসবে, সে আল্লাহকে কি তোমরা ভয় করো না? তিনি তখন তার কওমকে বলেছিলেন, ওয়া কওমি আমালু আলা মাকানাতিকুম ইন্নী আমিলুন সাওফা তা'মালুনা মান ইয়াতিহি আযাবুন ইউখজিহি ওয়া মান হুয়া কাযিবুন ওয়ারতাকিবু ইন্নী মাআকুম রাকীব। তিনি বলেছিলেন, হে আমার কওমের লোকেরা, ঠিক আছে, এত দাওয়াত দেওয়ার পরেও তোমরা আল্লাহর দিন থেকে যেহেতু মুখ ফিরিয়ে নিচ্ছ, তোমাদের কাজ তোমরা করো, আমার কাজ আমি করি। দেখা যাবে আল্লাহর কাজ, আল্লাহর গজব কার উপরে আসে, এবং তোমরা যে আমাকে মিথ্যাবাদী বলছো, দেখা যাবে সত্যিকারার্থী কে আসল মিথ্যাবাদী। তোমরা অপেক্ষা করো, আমি অপেক্ষা করি, আল্লাহর গজবের অপেক্ষা করো। এই অবাধ্য জাতিকে আল্লাহর দিনের দাওয়াত দেওয়ার পরেও তারা যখন তাদের অবাধ্যতা, তারা যখন নাফরমানি থেকে ফিরে আসলো না, শেষ পর্যন্ত অবাধ্য সেই জাতির উপরে গজব নেমে আসলো। কেমন গজব নেমে আসলো শোনেন, আল্লাহ তাআলা ছয়টি অভিশপ্ত জাতিকে মহাগজব দিয়ে ধ্বংস করেছেন এবং সেই গজবের কাহিনী কোরআনে বর্ণনা করেছেন। তার মধ্যে একটি অভিশপ্ত কওম ছিল এই শুআইব আলাইহিস সালামের জাতি। এত করে দাওয়াত দেওয়ার পরেও দাওয়াত এরা কবুল করে নাই। এরপরে তাদের উপরে এমন গজব নেমে আসলো, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এমন গজব তাদের উপরে নেমে এসেছিল, মাদায়েনবাসী লোকদের উপরে একটানা সাত দিন এমন গরম নেমে আসলো, এমন গরম তাদের উপরে চাপিয়ে দেওয়া হলো, গরমের কারণে তারা ছটফট করা শুরু করলো। দহন জ্বালায় তারা যখন ছটফট করা শুরু করলো, সাত দিন পরে হঠাৎ করে আকাশের মধ্যে তারা একটি ঘন কালো মেঘমালা দেখলো। আল্লাহ তাআলা সাত দিন পরে ঘন কালো একটি মেঘমালা পাঠালেন, যার নিচ দিয়ে শীতল বায়ু প্রবাহিত হচ্ছিল। তারা মনে করছিল ওই মেঘের টুকরার নিচে গিয়ে যদি আমরা অবস্থান নেই তাহলে একটু শান্তি অনুভব করা যাবে। তারা যখন ঘর বাড়ি থেকে বের হয়ে ওই মেঘের টুকরার নিচে গিয়ে অবস্থান নিল, এরপরে আকাশ থেকে অগ্নি বৃষ্টি শুরু হলো। পানির বৃষ্টি না, কিসের বৃষ্টি?
আগুনের বৃষ্টি। গজবটা দেখেন কেমন গজব! আগুনের বৃষ্টি শুরু হলো, নিচ থেকে ভূমিকম্প শুরু হলো, উপর থেকে আগুনের বৃষ্টি শুরু হলো। এই দুইটি গজবের মধ্যে আবার হঠাৎ করে বিরাট আওয়াজ, বজ্র নিনাদ তাদের উপরে চেপে বসলো। এমন গজব আসলো, ভূমিকম্প, আগুনের বৃষ্টি আর বজ্র নিনাদের কারণে সেই অভিশপ্ত কওমের প্রত্যেকটি মানুষ জ্বলে পুড়ে ছাই হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। এভাবে আল্লাহ তাআলা কোনো প্রকার সৈন্যবাহিনী ছাড়া, কোনো প্রকার সৈন্য সামন্ত ফেরেশতা ছাড়াই অল্প একটি গজব দিয়েই সেই অবাধ্য জাতিকে নিঃশেষ করে দিয়েছিলেন। সে
আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চাইলে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।